একটা সুন্দর রুটিন যদি আমরা তৈরি করতে চাই যে আমরা রমজান মাসে কিভাবে আমাদের আসলে কাটানো উচিত, তাহলে একটা সুন্দর রুটিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি। এক নাম্বার হচ্ছে সাহারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তার আদেশ, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, সাহারি করো, সাহারিতে বরকত আছে। আর সাহারি করলেই আপনার জন্য ফজরের সালাতে জামাতে যাওয়া শুরু সহজ হবে। আর আপনি সাহারিতে ঘুম থেকে উঠবেন না, না বিনা সাহারি করে একটু পানি মুখে দিয়ে ঘুমিয়ে থেকে গেলেন, তাহলে আপনি একদিকে বরকত বঞ্চিত হচ্ছেন, আর একদিকে আপনার জন্য সালাত আদায় করা কঠিন হয়ে যাবে। অতএব সাহারিতে উঠা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আমাদের বাস্তবায়ন করতে হবে। সাহারিতে উঠাকে কালচার বানিয়ে ফেলতে হবে, সংস্কৃতি বানিয়ে ফেলতে হবে। আশেপাশের প্রতিবেশীকে উঠাতে হবে, নিজে উঠাবেন, আত্মীয় স্বজনকে উঠাবেন, সাহারিতে রান্না করবেন আনন্দের সাথে। সাহারি করার পর জামাতে সালাত, জামাতে সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন, এবং মসজিদে গমন করার পর ফজরের পরে যে আমাদের ঘুমানোর কালচার আছে, এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। যারাই রমজান মাসকে কাজে লাগাতে চাইবে একটা সুন্দর আদর্শ রুটিন দিয়ে, তাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে ফজরের পরের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ফজর সালাত আদায় করতেন ওখানে বসেই সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির, আজকার, তাসবিহ, তাহলিল করতেন, এবং এটার অনেক বিশাল ফজিলত আছে। তো ওখানে বসে না পারলেও বাড়িতে এসে হলো সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো যাবে না, কেননা এই সময়টাতে বরকত অবতীর্ণ হয়। এই বরকতটা সংগ্রহ করতে হবে, নিতে হবে। এবং এই সময়টাই তো মূল সময় যেখানে আপনি একটু কোরআন তেলাওয়াত করতে পারবেন, জিকির আজকার তাসবিহ তাহলিল করতে পারবেন। সকাল সন্ধ্যার জিকির তো কোনোদিন করেননি, অন্তত এই তিরিশটা দিন করে দেখেন। জিকিরের পাওয়ার আছে, প্রত্যেকটা শব্দের পাওয়ার আছে। শব্দ যেমন তরঙ্গে আওয়াজ সৃষ্টি করে, ঠিক তেমন প্রভাব সৃষ্টি করে। আমি একটা মানুষকে উৎসাহমূলক কথা বললে যেমন তার অন্তরে প্রভাব হয়, নিরুৎসাহিতমূলক কথা বললেও তার অন্তরে প্রভাব হয়। একদল বিজ্ঞানী তো বলছে যে কাঁচের কোনো গ্লাস বা কাঁচের কোনো পাত্রে পানি রেখে যদি তার গায়ে লেখা হয় হেইট, তাহলে ওই পানি যখন বরফ হয় তখন চীর্ণ বিচীর্ণ দীর্ণ বিদীর্ণ অবস্থায় বরফ হয়। আর যখন ওই কাঁচের পাত্রে পানি রেখে লেখা হয় লাভ, তখন ওটা সুন্দর ভালোভাবে বরফ হয়। আমি সত্য মিথ্যে জানি না, কিন্তু বিজ্ঞানীরা লিখেছে এক্সপেরিমেন্ট করে যে শব্দের পাওয়ার, শব্দের প্রভাব আছে। তো সকাল সন্ধ্যায় জিকির যখন আপনি করবেন এর প্রভাব আছে। কেনা যেখানে আল্লাহ নবী বলছেন আল আইন হাক্কুন, বদনজর সত্য এবং হিংসা সত্য, হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয়। মানুষের কটু কথা এবং মানুষের বদনজর এবং হিংসায় ক্ষতি হয়, জাদুতে ক্ষতি হয়, জাদু সত্য। তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে, মানুষের বদনজর থেকে, জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে, পরিত্রাণ দিবেন কিভাবে? আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে, এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। এমন কোন মানুষ যে নিয়মিত সকাল সন্ধ্যার জিকিরে আছে, তাকে না বদনজর ক্ষতি করতে পারবে, তাকে না পৃথিবীর কোনো জাদু ক্ষতি করতে পারবে, না তাকে অন্য আর কোনো অদৃশ্য শক্তি, শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে, পারবে না, অসম্ভব। কিন্তু সেটার অভ্যাস কিন্তু আমাদের নাই। তাহলে ওই অভ্যাসটা যদি আমরা তৈরি করতে চাই, তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে? তখনই তো জিকিরের সময়।
তাহলে সকাল সন্ধ্যের জিকির এবং কোরআন তেলাওয়াত, সূর্য উঠার পর ঘুম যেতে হবে। যদি কেউ আরেকটু বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে চায় তাহলে সূর্য ওঠার পর সে চাশতের যে সালাত আছে সেই সালাত, সেই দুই রাকাত সালাত আদায় করে তখন সে ঘুম যাবে। আর যদি সেটি করার আগ্রহ না থাকে, যেহেতু নফল ইবাদত না করলেও সমস্যা নেই, তাহলে সূর্য ওঠার পরপরই ঘুমিয়ে যাবে। যদি ছয়টার দিকে সূর্য সূর্য ওঠে তাহলে ছয়টার পরে ঘুমিয়ে যাবে এবং ঘুমিয়ে গিয়ে কাজে যাওয়ার পূর্বে ঘুম থেকে উঠবে, কিন্তু ফজরের পর ঘুমাবে না। ফজরের পর এই সময়টা জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াতে ব্যয় করতে হবে। তারপরে সারাদিন যা কাজ করলেন, জোহরের সালাত জামাতে আদায় করলেন, আসরের সালাত জামাতে আদায় করলেন, এবার আসর থেকে ইফতার পর্যন্ত এটা হচ্ছে আরেকটা সময়। তথা রমজানকে ভালোভাবে কাজে লাগানোর জন্য তিনটা সময়কে সবচেয়ে জরুরি হিসেবে ধরতে হবে। এক নম্বর সময় ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, দুই নম্বর সময় আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত। সব ব্যস্ততা কমিয়ে ফেলতে হবে। এত ইফতারি আয়োজনের প্রয়োজন নাই। অত ইফতারি আয়োজন করলে আপনি পুরো পুরো তিরিশ দিনে যে আপনার স্বাস্থ্যগত উন্নতি ঘটাবেন সেটা তার অবনতি হয়ে যাবে। সকল মেডিকেলের ডাক্তাররা জানে যে অটোফেজি না খেয়ে থাকার মাধ্যমে শরীরের কি উপকার হয়। তা আমরা যদি একটু স্বাস্থ্যসম্মত সাহারি এবং ইফতারি করি তাহলে তিরিশ দিনে আপনি দুনিয়াবি উপকারও পাবেন। আপনার ডায়াবেটিস হোক আর কোলেস্ট্রল হোক আর যত রকমের সমস্যা থাকুক, ফ্যাটি লিভার হোক, সব সমস্যার একটা বড় সমাধান আপনি বলতে পারবেন যে এই তিরিশ দিনে আমি অর্জন করতে পারি, যদি নিয়ত থাকে, চেষ্টা থাকে। তাহলে আসর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাকে কাজে লাগাতে হবে, ব্যস্ততা কমিয়ে আনতে হবে। তখনও জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, জ্ঞান অর্জন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই সময়টা কাজে লাগাতে হবে। ওখানে আরেকটা কাজ আমরা করতে পারি, সেটি হচ্ছে মানুষকে ইফতারি করানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের সর্বোত্তম কাজ কোনটা? আল্লাহ নবী বললেন, ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে তুতইমুত তাআম, মানুষকে খাওয়ানো। বলেন আল্লাহু আকবার। ইসলামের সর্বোত্তম কাজ। ওই যে বললাম, মানুষকে খাওয়ালে আপনার অন্তর বিশুদ্ধ হবে। আপনি আর একটা মানুষের হাতে যখন খাবার তুলে দিবেন, আপনার অন্তরে যে সহমর্মিতা তৈরি হবে, যে হিংসা মুক্ত ভাব তৈরি হবে, যে অহংকার মুক্ত ভাব তৈরি হবে, এটি আপনাকে তাজকিয়াতুন নাফস দিবে। আর যদি অসহায় দরিদ্র মানুষদের খাওয়ানোর অভ্যাস আপনার না থাকে, অন্তর শক্ত হয়ে যাবে, আপনার অন্তর বিশুদ্ধ হবে না, হিংসুটে অহংকারী হবে। এই জন্য অন্তরকে নরম করার জন্য মানুষকে খাওয়াতে হবে। আর যে ব্যক্তি কোনো সায়েমকে খাওয়াবে, ইফতার করাবে, সে ওই সায়েম সিয়াম পালন করে নেকিও সে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ইফতারের পরে আমরা জামাতের সাথে মাগরিবের সালাত আদায় করলাম, মাগরিবের সালাতের পরে তারপরে এশার সালাত আদায় করলাম। এশার সালাত আদায় করার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের পরামর্শ। যার রাতে উঠে অভ্যাস আছে, তাহাজ্জুদের সালাত আদায় করে অভ্যাস আছে, এবং যার নিজের উপর কনফিডেন্স আছে যে সে তাহাজ্জুদের সালাতে উঠতে পারবে, সে জামাতের সাথে এশার সালাত আদায় করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবে। বাড়িতে গিয়ে ঘুমিয়ে গিয়ে যেহেতু তার কনফিডেন্স আছে এবং অভ্যাস আছে এবং পারবে, তাহলে সে সাহারির আরো এক দুই ঘন্টা আগে উঠে তার তাহাজ্জুদ বা তার তারাবি একই সালাত, সেই সালাত আদায় শুরু করবে। নির্জনে একাই অন্ধকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা শিখতে হবে। দোয়া না করা অহংকার। আর আপনি যখন রাতের শেষাংশে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আপনার অন্তর নরম হবে। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আপনি তো কখনো আপনার রূহকে সময় দেননি, দুনিয়ার ব্যস্ততায় কখনো সময় দেননি। ওই রাতের শেষ অংশ যখন একাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কথা বলবেন, তখন দেখবেন অন্তর নরম হয়ে আপনার চোখ দিয়ে পানি পড়ছে।
তখন মূলত আপনি আপনার রুহকে সময় দিচ্ছেন। ওইটা একটা অনেক পারফেক্ট, আপনার লাইফের অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, যেখানে আপনি আল্লাহকে বলতে পারেন, হে allah, তোমার রহমত থেকে তুমি আমাকে দূরে করিও না, তোমার অভিশপ্ত বান্দাদের আমাকে অন্তর্ভুক্ত করিও না, আমাকে সালাত আদায় করার তৌফিক দিও, তোমার রহমত এবং তোমার নিকটে থাকার আমাকে তৌফিক দিও, তোমার রহমতের দুয়ার থেকে আমাকে বঞ্চিত করিও না। এই যে দোয়াগুলো যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করবেন তখন আপনার অন্তর নরম হবে। আর যার এই অভ্যাস নাই অথবা কনফিডেন্স নাই যে সে রাতে উঠতে পারবে, সে অবশ্যই জামাতের সাথে তারাবির সালাত আদায় করবে, যাতে অন্তত তারাবির সালাত আদায় করার যে নেকিটা আছে সেই নেকিটা সে অর্জন করতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কি বললাম? রমাজানকে ভালোভাবে কাজে লাগাতে হলে তিনটে সময়কে কাজে লাগাতে হবে। ফজরের পর ঘুমানো যাবে না, ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত, আসর থেকে সূর্য ডুবা পর্যন্ত, এবং রাতের শেষ অংশ যদি পারা যায় চেষ্টা করতে হবে। রাতের শেষ অংশে একা একই উঠে তারাবি এবং তাহাজ্জুদ যেটি বলেন একই সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবার রমাজানের সবচেয়ে জরুরি এবং বড় কাজ কোনটা, এটা বলে আমার বক্তব্য শেষ করব। রমজানের সবচেয়ে জরুরি এবং সবচেয়ে বড় কাজ বক্তব্যের শুরুতেই আপনারা বুঝে নিয়েছেন কি সেটি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজানের এত নেকি, এত ফজিলত কিসের কারণে? কোরআনের কারণে। তো আপনার যদি পুরো জীবন পার হয়ে যায় কোরআন না শিখেন, কোরআন না পড়েন, তাহলে আপনি কিসের মুসলমান? S S C, H S C, honours, masters, P H D, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, ছেলে মেয়ে সবার পিছনে সময় দেওয়ার আপনার সময় আছে, কিন্তু কোরআন শিখার আপনার কাছে সময় নেই। তাহলে এর চেয়ে হতভাগা মুসলমান আর কি হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম হচ্ছে কোরআন, আল্লাহর সৃষ্টি নয়। আল্লাহর সিফাত, আল্লাহর গুণ হচ্ছে কোরআন। আল্লাহর নবীর স্থায়ী মুজিজা, চিরন্তন মুজিজা। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তার মুজিজাও চলে গেছে, তার লাঠিও চলে গেছে, তার পাথরও চলে গেছে। আমাদের নবী চলে গেছে চোদ্দশো বছর, কিন্তু তার মুজিজা এখনো আছে। এবং এই উম্মতের ভাগ্য কোরআনের সাথে কানেক্টেড। ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই উম্মতে মুসলিমার নিকটে তার পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোরআনের মূল্য যেমন থাকবে, পৃথিবীতে এদের উন্নতি অগ্রগতি তেমন থাকবে। তো আমাদের কাছে কোরআনের মূল্য কেমন? রোহিঙ্গাদের মূল্য মায়ানমারের কাছে যেমন, আর ফিলিস্তিনিদের মূল্য ইসরায়েলের কাছে যেমন, ওইটা আমাদের ভাগ্য, তাকদীর। কেননা আমাদের সমাজে, রাষ্ট্রে কোরআনের মূল্য তেমন। আর আবু বকর, ওমর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনে আল আস, তাদের মূল্য পৃথিবীতে কেমন যে তাদের নাম শুনলে রোমান এবং পারস্য এম্পায়ার কেঁপে উঠত, ধূলিসাৎ হয়ে গেছে মাটির নিচে। কেন? ওদের বাড়িতে, ওদের পরিবারে, ওদের সমাজে, ওদের অন্তরে কোরআনের ওই রকম মূল্য ছিল। এটা আল্লাহ নবীর হাদিসের আমি অনুবাদ করছি। তাহলে আমাদের জাতিগত ভাগ্য নির্ভর করছে কোরআনের সাথে। আর এই রমাজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজানের এত ফজিলত, এত বরকত, লাইলাতুল কদরের এত ফজিলত, এত বরকত, সব কোরআনের কারণে। অতএব রমজানের সবচেয়ে জরুরি যে কাজটা আমাদের করতেই হবে সেটা হচ্ছে যে কোরআন জানে না তাকে কোরআন শিখতে হবে, আর যে কোরআন জানে তাকে কোরআন পড়তে হবে, আর যে কোরআন জানে এবং পড়তে পারে তাকে কোরআন বুঝতে হবে, তথা নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হবে। আমি জানি না, আমি শিখব। আমি জানি তাহলে বুঝার চেষ্টা করব। কোরআন এমনি পড়তে পারি কিন্তু বুঝি না, এই রমজানে বুঝার চেষ্টা করতে হবে।